নেকড়েটার এত অহংকার, সে কি পারবে ভেড়া, ঘোড়া আর শুয়োরের ফাঁদ এড়াতে? নাকি খালি পেটেই ফিরতে হবে জঙ্গলে? হ্যালো প্রিয় বন্ধুরা, আজকের গল্পের নাম ক্ষুধার্ত নেকড়ে। একদা এক গভীর জঙ্গলে একটি খুব ক্ষুধার্ত নেকড়ে ছিল। সে খিদে সহ্য করতে পারত না। আরে সহ্য না করার কারণে সে খাবারের সন্ধানে বের হলো। কিছু দূর যাওয়ার পর নেকড়েটি একটি ভেড়াকে মাঠে ঘাস খেতে দেখল। নেকড়ে আনন্দ লাফিয়ে উঠে বলল, ওহে ভেড়া, তৈরি হও, আমি তোমাকে খাবো। ভেড়াটি শান্তভাবে উত্তর দিল, কে তুমি যে আমাকে খাবে? তুমি তো একটা নেকড়ে নও, তুমি একটা কুকুর। নেকড়ে রেগে গিয়ে বলল, আমি নেকড়ে আর আমি তোমাকে আজ খাবো। চালাক ভেড়াটি বলল, যদি তুমি সত্যি নেকড়ে হও তবে প্রমাণ করো। তুমি পাহাড়ের নিচে মুখ হাঁ করে দাঁড়াও, আমি পাহাড়ের চূড়ায় উঠে দৌড়ে এসে সোজা তোমার মুখের ভিতরে ঝাঁপ দিব। নেকড়েটি তার নিজের শক্তির অহংকারে অন্ধ হয়ে ভাবল, এ তো খুবই সোজা শিকার। সে দ্রুত পাহাড়ের নিচে গিয়ে তার বিশাল মুখটিকে হাঁ করে দাঁড়ালো। ভেড়াটি পাহাড়ের উপর থেকে জোরে দৌড় শুরু করলো, কিন্তু সে নেকড়ের মুখে ঝাঁপ দেওয়ার বদলে তার মাথা নিচু করে তীক্ষ্ণ শিং দিয়ে নেকড়েটিকে সজোরে ধাক্কা মারল। ধাক্কা খেয়ে নেকড়ে শূন্যে কয়েকটি ডিগবাজি খেয়ে দূরে গিয়ে পড়ল, জ্ঞান হারালো। এই সুযোগে ভেড়াটি দ্রুত দৌড়ে পালিয়ে গেল। জ্ঞান ফিরলেই নেকড়েটি আক্ষেপে বলল, আহ, আমি কি বোকা! ভেড়া কখনো নিজে থেকে কারো মুখে ঝাঁপ দেয়? নেকড়ে তার শরীরের ব্যথা নিয়ে আবারও খাবার সন্ধানে বের হলো। এবার সে একটি ঘোড়াকে ঘাস খেতে দেখল। নেকড়ে এগিয়ে গিয়ে বলল, ওহে ঘোড়া, তৈরি হও, আজ আমি তোমাকে খাবো। ঘোড়াটিও শান্তভাবে জিজ্ঞাসা করলো, কে তুমি? তুমি তো একটা নেকড়ে নও, তুমি তো একটা কুকুর। নেকড়েটি আবারও রেগে গিয়ে নিজের পরিচয় দিল। ঘোড়াটি বলল, ঠিক আছে, যদি তুমি নেকড়ে হও তবে তুমি আমাকে খেতে পারো, কিন্তু আমার শরীর এখনো যথেষ্ট মোটা হয়নি। তুমি বরং আমার লেজ ধরে খাওয়া শুরু করো, আর আমি ততক্ষণে কিছু ঘাস খেয়ে মোটা হই, যাতে তোমার জন্য আরও ভালো ডিনার হয়। নেকড়েটি তার বুদ্ধি ব্যবহার না করে তার লোভের বশে ঘোড়াটির পিছনে গেল এবং লেজ ধরে খেতে যাবে। ঠিক এমন সময় চালাক ঘোড়াটি তার শক্তিশালী পিছনে পা দিয়ে নেকড়েটিকে সজোরে লাথি মারল।
লাথি খেয়ে নেকড়ে আবার দূরে ছিটকে পড়ল। ঘোড়াটি তৎক্ষণাৎ মাঠ ছেড়ে চলে গেল। নেকড়ে তখন অসহ্য ব্যথা নিয়ে উঠে দাঁড়ালো আর ভাবলো, ধিক ধিক, আমি কি নির্বোধ প্রকারে? ঘোড়াকে কেউ লেজ থেকে খাওয়া শুরু করে? শরীর জুড়ে অসহ্য ব্যথা আর তীব্র ক্ষুধা নিয়ে নেকড়েটি আবারও হেঁটে চলল। এবার সে একটি শুয়োরকে দেখে তার দিকে ধেয়ে আসলো। নেকড়ে তার শেষ চেষ্টা হিসাবে বলল, ওই শুয়োর, তৈরি হও, আজ আমি তোমাকে খাবো। শুয়োরটিও চালাকি করে বলল, তুমি তো নেকড়ে নও, তুমি একটা কুকুর। নেকড়ে তখন নিজের শক্তির বড়াই করে বলল, আমি সেই নেকড়ে। শুয়োরটি তখন বলল, ঠিক আছে, যদি তুমি সত্যি নেকড়ে হও তবে আমাকে খেতে পারো, কিন্তু আমি এখন গ্রামে যাচ্ছিলাম, তুমি বরং আমার পিঠে চড়ে বসো, আমি তোমাকে গ্রামে নিয়ে যাব, সেখানে তুমি আমাকে খেতে পারো। নেকড়েটি অহংকারী এবং বোকা ছিল। সে ভাবল, আমি একজন মহান নেকড়ে, আর এই শুয়োর আমাকে বাহন হিসেবে ব্যবহার করতে বলছে, কি সমস্যা? সে দ্রুত শুয়োরের পিঠে চড়ে বসল। শুয়োরটি নেকড়েকে পিঠে নিয়ে সোজা গ্রামের ভিতরে ঢুকলো। গ্রামের কুকুরগুলো নেকড়েকে শুয়োরের পিঠে চড়ে আসতে দেখে অবাক হয়ে হাসতে লাগলো। এরপর তারা একসাথে তাড়া করে নেকড়েটিকে গ্রাম থেকে তাড়িত করলো। ভীত লজ্জিত নেকড়েটি কোনো মতে গ্রামের কুকুরদের হাত থেকে নিজেকে বাঁচিয়ে সারা শরীর ব্যথা নিয়ে খালি পেট রেখেই আবার জঙ্গলে ফিরে গেল। সেই রাতে তাকে ক্ষুধার্ত অবস্থায় ঘুমাতে হয়েছিল। এই গল্প হতে আমাদের নৈতিক শিক্ষা পেলাম যে অহংকার এবং অতিরিক্ত আত্মবিশ্বাস প্রায়ই মানুষকে বোকা বানায় এবং তারপরে ঘটে পতন। হ্যালো বন্ধুরা, গল্পটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে নিচে জানিও। আবারও দেখা হবে অন্য কোনো গল্পে।
Thank you for watching. Please subscribe.